শুধু ইসলাম ছাড়া কোথাও নারীর দাম নাই। নারী তো টিস্যু, সারা দুনিয়ার টিস্যু। আমি প্রমাণ দিব টিস্যু। কি কি? শুধু ইসলাম নারীকে এতটুকু দাম দিছে যে মা হইলে সন্তানের জান্নাত তার পায়ের নিচে, মেয়ে হইলে বাপের জান্নাত তার পায়ের নিচে, স্ত্রী হইলে হায় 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 হায়, স্বামীর সাক্ষী তার পক্ষে, স্বামী তার সাক্ষী স্বামীর পক্ষে। যে স্ত্রী স্বামীকে ভালো বলবে, আল্লাহ বলে আমিও লেখা দিলাম এটা বালা। এর চেয়ে বড় সম্মান কোত্থেকে দিবে? আমাদেরকে বোঝায়। আর যারা এটা করতেছে ওরা এটা ভাইবেই করতেছে, হাম তো ডুবে হ্যাঁ সনম তুঝে লে ডুবেঙ্গে, আমরা তো সিল মারা হয়ে গেছি, আমরা তো ডুবেই গেছি, বাকি ঘরের টিরে ডুবাইয়া ছাড়বো, এর আগে আমরা ক্ষান্ত হব না। এটাই নাহলে কেন হবে এই সমাজে নারীর ইজ্জত? ইউরোপে, আমেরিকা, কানাডা, আমার চেয়ে বেশি চোখে দুনিয়ায় কেউ দেখে নাই। তো যারা সংস্কারের পিছনে লাগছে ওরাও দেখে নাই। চ্যালেঞ্জ আমার সাথে, ওদের সাথে। স্বামীর নারীর ইজ্জত ইসলামের চেয়ে দুনিয়ায় বেশি কেউ দিতে পারে নাই, পারবে না। হুম হ্যাঁ হ্যাঁ, আমি আপনাদেরকে নিয়ে যেতে পারবো, বোরকা পড়ায়া নিয়ে আসতে পারবো এখানে। ও নিচে বলবে, আমার জীবনের কাহিনী মনে আছে, লম্বা না হয়ে যায়, আমার আবার যাইতেও হবে। আমি ফ্রান্সে এক মেয়েকে, মহিলাকে চিনি, ও মুসলমান হয়েছে স্বামী মুসলমান হওয়ার দশ বছর পরে। ওর নাম হলো বেলাল, থাকে প্যারিসে। আমি ফ্রান্সে দুইবার গেছি, এন্টার ইউরোপ তো গেছি গেছি, ফ্রান্সে আমি দুইবার গেছি। ও সৌর কারেন্টের ইঞ্জিনিয়ার, ভালো পরিচয়। দশ বছর পর স্ত্রী মুসলমান হয়েছে। তো একদিন আমাকে বলতেছিল, মুফতি সাহেব, আমি তখন ফ্রান্সে ছিলাম, তোমার দেশে আমি স্ত্রীকে নিয়ে যায় বড় বিপদে পড়ছি। আমি কেন? আমার স্ত্রী আইসা আমারে তোলাই করার মতো তোলাই করছে। আমি মানি তুই বাঙ্গা বল। আমি যখন মস্তুরাতে তোমাদের দেশে গেছি আমার স্ত্রীকে নিয়ে, তো আমার স্ত্রী আইসা বলতেছে, বেলাল তুই কই নিয়ে গেলি আমাকে? আমাকে যেই জীবনকে আমরা থুতু দিয়ে ইসলামে আসলাম, আমি তো বাংলাদেশে গিয়ে দেখতেছি বাংলাদেশের মেয়েরা ওই জীবনকে জিব্বা দিয়া চাটতেছে। ওই মেয়ে আমি নিয়ে আসতে পারি এখানে।
যারা থুতু দিয়ে আসছে ওরা সুখ পায় নাই, এটার নাম সুখ। তিন ডাব্লিউর কোনো গ্যারান্টি নাই, এটার নাম হলো সুখ। হ্যাঁ, মনে হয় বোঝেন নাই, হুম, জানেন এই প্রবাদ বাক্য? তিন ডাব্লিউর কোনো গ্যারান্টি নেই। কটা? একটা দেশ আছে তিন ডাব্লিউর কোনো গ্যারান্টি নেই। কি নাই? ওয়েদারের কোনো গ্যারান্টি নেই, সবাই বকল তোলে ছাতা। আর বিকালে চাকরি করে আসছে, সকালে যায় দেয় চাকরি নাই, ওয়ার্ক ডব্লিউ। আর আরেকটা আছে, আরেকটা ডব্লিউ আছে, আরেকটা ডব্লিউ আছে কি? আরে বোঝেন, এটারও কোনো গ্যারান্টি নাই, সকালে থুয়ে আইসে বিকালে দেখে নাই, এটার নাম ঈশ্বর। হ্যাঁ, আমরা তো একটা লই জান দিয়া দিলাম, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, এত ইজ্জত দিলাম যে আরেকটা করার চিন্তাও করতে পারতেছি না, ঠিক না? কিন্তু মন তো চায়, শরীর বুড়া হইলে কি মন তো বুড়া হয় না, ঠিক না? আমরা তো এত ইজ্জত দিলাম, ঠিক না? এই ইজ্জত দুনিয়াতে কে দিছে? মেয়েদেরকে ইসলাম দিছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিছে। আমরা শিখি না এদিকে। মানা যায় যে এক কাপ চার জন্য একটা বিচি, এক কাপ চার দাম উর্ধে দশ টাকা, ঠিক না? একটা বুলেটের দাম কত কি জানে না? বন্দরের যুবকরা জানে না একটা বুলেটের দাম কত? হ্যাঁ, দশ টাকার উপরে তো। হ্যাঁ, তাহলে ও এক কাপ চায়ের জন্য মাইনা নিলাম পঞ্চাশ টাকার বুলেট খরচ করে কি করে লাভ হইল না লস হইল? পাঁচ টাকার বাদামের জন্য মানুষ মেরে ফেলায়। আমার দেশের পত্রিকায় আছে, আমার দেশের পত্রিকায় পাঁচ টাকার বাদামের জন্য মেরে ফেলছে। এক কাপ চা দেয় নাই তো গুলি করে দিছে। বাপের কাছে পাঁচশো টাকা চাইছে, বাপ দেয় নাই। এই হজরতপুর আমানুল্লাহ আমানের এলাকায় ঈদের দিন সকাল ছেলে পাঁচশো টাকা বাবার কাছে চাইছে, দেয় নাই। অ্যাডিক্টেড ছেলে ছিল, অ্যাডিক্টেড, কোমর থেকে পিস্তল বের করে বাপকে গুলি করে দিচ্ছে। আপনি নাউজুবিল্লাহ করেন কেন? পেপারে আছে, পেপারে। আমি পেপার দেখে বলতেছি। আজ থেকে অনেক দিন আগে, করোনার আগে, ঈদের দিন সকাল সন্তান বাপকে মেরে ফেলে, মাকে মেরে ফেলে। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ বলছেন পুত পবিত্র করব তোমাদেরকে দুই ভাবে। এই জন্যই তো আগে শুনতাম ভূমিকম্প দশ বারো বৎসরে একবার আসতো। আরে দুই হাজার চব্বিশে কয়বার ভূমিকম্প আসছে বাংলাদেশে? নেটে সার্চ দিয়া দেখেন কয়বার আসছে। দুই হাজার পঁচিশে এই পর্যন্ত কয়বার হয়ে গেছে? গত তিন সপ্তাহ আগেও ভূমিকম্প আসছে। এত মাত্রা বাড়তেছে কেন? এই জন্য পবিত্র করবে, পবিত্র। এই জন্য পায়ে হাত দিয়া বলি, চলেন আজকে তওবা করি আর নিজেদের পরিবেশটা ইসলামিক বানাই, পরিচয়পত্র সংগ্রহ করি, ইউনিফর্ম সংগ্রহ করি, পড়ি। নাইলে কখন মৌত চলে আসবে, কবরে চলে যাব, দুনিয়াওয়ালারা কয়েকদিনই চোখের পানি ঝরাবে। আমি প্রমাণ দিতে পারি, এইখানে একজনও নাই ডেলি বাপের জন্য দুই রাকাত নফল পড়া পাঠায়, একজনও এখানে নাই। অল্প কয়েকদিনই চোখের পানি ঝরাইছে, তারপরে বাপ ভুলা গেছে। এখন দুই রাকাত ডেলি নফল পড়বে, পইরা বাপকে সোয়াব পাঠাবে, এখানে একজনও নাই। শুধু দুই দিন চোখের পানি ঝরাবে। রাগ হয়ে গেলেন? আছেন কেউ যে আমি ডেলি বাপের জন্য দুই রাকাত পড়া পাঠাই, ডেলি তিনবার সূরা ইখলাস পড়া বলি আল্লাহ এক খতম কোরআনের সওয়াব বলে হবে শুনছি, আমার বাবারে দিয়ে, নাইলে অর্ধেক বাবারে দিয়েন অর্ধেক মায়েরে দিয়েন। তিনবার তো সূরা ইখলাস ডেলি মা বাবার জন্য কেউ পড়ে না, কেউ তো নাই এখানে যে ডেলি দুই টাকা সদকা করে মা বাবার জন্য দান করে ডেলি দুই টাকা। অভ্যস্ত, যতক্ষণ পর্যন্ত আমি দান না করব ওই দিনে আমার ভাত হজম হবে না। আমি ডেলি মা বাবার নামে দু টাকা দান করি। দু টাকা তো ভিক্ষুকও করতে পারে, কেননা ভিক্ষুক তো পাঁচ টাকার কমে ভিক্ষা নেয় না, পাঁচ টাকার কমে ভিক্ষা নেয়? আমার তো মনে হয় আজকাল নেয় না ভিক্ষুক, নেয় নাকি? দুই টাকা দিলে দশ বার দেখে, ঠিক না? যে এইটা করতে গেল দুই টাকা, হুম, সারাদিন ভিক্ষা করে আমি কয় টাকা পাবো দুই টাকা যদি দেয়?
তো ও তো চিন্তা করে পাঁচের কমে যেন কেউ না দেয়। এখন তো এরকম ট্রেডিশনওয়ালা ভিক্ষুক আছে, হইতে পারে দুই টাকা দিলে আপনারে দশ টাকা বের করে দিতেও পারে, যে ধরেন আমার চেয়ে বড় ভিক্ষুক আপনার লন দশ টাকা আছে না? হ্যাঁ, এরকম গাড়তারা ভিক্ষুকও থাকতে পারে। হুম, কি বলেন? দশ টাকা বা দুই টাকা বাইর করে দিলে হয় দশ টাকা বাইর করে দিল, আমার চেয়ে বড় দেখা যায় আপনি গরিব লয়ে যান, ঠিক না? কিন্তু আমরা দুই টাকাকে দান করি। আসেন তওবা করি, পরিবেশটাকে দিনদার বানাই, ইসলামওয়ালা বানাই, ইসলামওয়ালা বানাই। এটাই আমাদের পরিচয়, ইসলামই আমাদের পরিচয়, উম্মতে মুহাম্মাদি আমাদের পরিচয়। হ্যাঁ হ্যাঁ, সময় নাই, আবার আসলে শোনা মনে। উম্মতে মুহাম্মাদির পরিচয় যদি আসলেই প্রমাণ করতে পারেন, তো কোরআন তো বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ বলে আমি ফেরেশতাদের প্রোটোকল দিয়ে তোকে উঠায় আনবো। দুনিয়া দেখবে, সৃষ্টি দেখবে, তোকে প্রোটোকল দিতেছে ফেরেশতা, আগে পিছে ডাইনে বামে ফেরেশতাদের প্রোটোকলের মাধ্যমে তোকে উঠায়। বানাবেন পরিবেশ। তওবা করতে রাজি? কে কে রাজি দেখি? পাক্কা? আলহামদুলিল্লাহ। নামান, পরিবেশ বানান। আলেম ওলামারা আমাদের দেশে যত আছে, দুনিয়ার কোনো দেশে এত নাই। এত আলেম ওলামা দুনিয়ার কোনো দেশে নেই। আপনাদের সন্তানই বহুত আছে আলেম ওলামা এই এলাকায়। ওদেরকে দিয়া বলেন, বেটা দূরে যাস না, আমাদের কাছেই থাক, আয় তোদের শ্রম দিয়ে আমাদেরকে একটা পরিবেশ বানায় দেয়। আপনারা এক হাত বাড়বেন, ওরা দুই হাত বাড়বে। আজকে আপনারা সহযোগিতার হাত বাড়ান না দেখে ওরা বাড়াইতে বাড়তে পারে না, ওরা এদিক ওদিক করতেছে খালি। একটা পরিবেশ বানান এখানে। শুধু একবার ইসলামী প্রোগ্রাম করে নিবেন তাতে কিচ্ছু হবে না। পরিবেশ বানান, নিজের ছেলেদেরকে কাজে লাগান, মহল্লার ইউনিয়নের আলেমদেরকে, এইখানে যত ওলামায়ে কেরাম আছে, আইম্মায়ে মাসাজিদিন, এদের কাজে লাগায়া বলেন আমাদেরকে একটা পরিচয়, একটা পরিবেশ বানায় দাও তোমরা, আমরা যেন কবরে যাওয়ার পরে, হ্যাঁ হ্যাঁ আছে, লম্বা হয়ে যেতেছে তারপরে বলতেছে, আছে কিছু লোক হাদিসে আছে, কবরে যাবে, মুনকের নাকির আসবে, মুনকের আর নাকির যখন আসবে তো ওকে ডিস্টার্ব করতে দিবে না, বরং বলবে কাগজ কলম দে, কি জিজ্ঞাসা করবি আমরা জবাব লেখা দিয়া দিতেছি, চল এইখান থেকে। বলবে আমরা তো মুর্দাকে জিজ্ঞাসা করতে আসছি, আমরা লেখা দিছি পোষায় না। তো জিজ্ঞাসা করবে তোর পরিচয় কি? তো যখন পরিচয় দিবে তো মুনকার নাকির লাড্ডু হয়ে যাবে, লাড্ডু। প্রথম ফজরের নামাজ পরিচয় দিবে, আমি ফজরের নামাজ, সরেন থেকে। আসরের নামাজ পরিচয় দিবে, এশারের নামাজ পরিচয় দিবে, কোরআন একদিক থেকে পরিচয় দিবে, তসবিহ একদিক থেকে পরিচয় দিবে, তাহলিল একদিক থেকে পরিচয় দিবে। নেক আমল যখন একাধারে পরিচয় দেওয়া শুরু করবে, ওরা বলবে ছেড়া দে মা কান্দা বাছি, উল্টা দইরা বয়ে কিনা আল্লাহই জানে, চলে যাবে। আল্লাহরে জিজ্ঞেস করবে আল্লাহ কি? ঠিকই আছে, না জিজ্ঞাসা ফট করে জিজ্ঞাইতে গেছিস কেন? আগে দম লইতি, দম লইতি, তারপরে জিজ্ঞেস করতি, যাইয়ে ডাইরেক্ট অ্যাকশন, তাহলে তো এরকমই হইব। চিনো সেটা কে আইছে, বাকিটা আল্লাহ বুঝাবে। আল্লাহ সত্য বানান পরিবেশ গ্রহণ করেন, আইডি পড়েন, ইউনিফর্ম। দুনিয়ায় সুখ মিলল আর না মিলল, ইনশাল্লাহ কবরে মিলবে। কবরে যত হাজার বৎসরই থাকুক না কেন, যে আসল পরিচয় নিয়ে গেছে ওর কাছে লাগবো, চোখটা বন্ধ হইলো আর খুললাম। অনেক সময় না বইতে বইতে ঝটকা লাগে, ঘুমায়া পরে আবার ঝটকায় কি হয়, ঘুম ভাঙ্গা যে ওর কাছে এতটুক লাগবে। এই জন্যই তো কবরতে উঠা বলবে ফেরেশতাদেরকে, এত তাড়াতাড়ি কাঁচা ঘুমের থেকে উঠাইলা কেন? তো ফেরেশতা বলবে তিরিশ হাজার ঘুমাইলি, বৎসর ঘুমাইলি, এখনো কাঁচা, এটা পাকবো কবে? ওর কাছে মনে হবে ঝটকা লাগছে, কিন্তু পার হয়ে গেছে কতদিন, এরম মনে হবে। এই জন্য পায়ে হাত দিয়া বলি, আসেন আমরা আলেম ওলামাদের সহযোগিতায়, নিজেদের ছেলেদের সহযোগিতায়, আইম্মায়ে মাসাজিদিনের সহযোগিতায় আমরা একটা পরিবেশ মহল্লায় বানাই। ইনশাল্লাহ আমাদের ছেলেরাও বেঁচে যাবে, মেয়েরও বেঁচে যাবে, পুরুষও বেঁচে যাবে, নারীও বেঁচে যাবে। নাইলে একদিন আমাদের সব হারায় যাবে, সব হারায় হারায় যাইতে শুরু করছে। আমাদের যুবকরা ইসলামকে লাইক করে না। প্রমাণ দেব, লাইক যদি করতো ওর চুলের স্টাইল এরকম হইতো কেন?
লাইক যদি করতো চোদ্দ তারিখ উদযাপন করতো কেন? ওর জন্য তো জান্নাতে এভরিডে একশো বার চোদ্দ তারিখ আছে। ডেলি জান্নাতে একশো বার ভালোবাসা ডে হবে না, ভালোবাসা কলিং হবে। একশো বার ওর কাছে ভিডিও কল আসবে, আয় আমার কাছে, দেখা যা আল্লাহ কেমন ডিজাইন বানায় রাখছে। হুম হুম বেশি করলে বুড়া মানুষও জোয়ান হয়ে যাব। বাড়ির যেয়ে খালি চিন্তা করবো কবে যাবো, হুজুরে শুনাইলো কি, ঠিক না? হ্যাঁ, একবারে তাক লাগায় দিল, মাথা নষ্ট। এই জন্য বেশি শুনাইতেছি না। ডেলি একশো বার হবে, একশো পুরুষের যৌবন শক্তি থাকবে জান্নাতে। কামে লাগাই দিব না, দুনিয়ার মতো কি পাওয়ার ব্যাংকে জমা করে রাখবো নাকি? ডেলি একশো বার ব্যবহার করবে। তাহলে চোদ্দ তারিখ উদযাপন করতো না, থার্টি ফার্স্ট নাইট করতো না, বিজাতির আদর্শে কোনোদিন আদর্শবান হইতো না, বরং বুট জুতার মাথায় রেখা উড়ায় দিত আর বলতো আমি মুসলমান, আমি উম্মতে মুহাম্মাদি, তুই চিনিস না আমি কে, তুই চিনিস না আমি কে, যে হাত উঠাইলে ফেরেশতা নাইমা আসে, যে দৌড়া দৌড়াইলে সমুদ্র জাগা দিয়া দেয়, হ্যাঁ, যে এইখান থেকে বসে সূর্যকে হ্যাক করতে পারে, তুই চিনিস না আমি কে। এই জন্য তওবা করবো তো, বানাবেন তো পরিবেশ। হ্যাঁ, শুরু কদম হলো মসজিদ, পাঁচ ওয়াক্ত মুসল্লি দিয়া ভরা দেন। আজকে মসজিদ খালি, বাড়ি ভরা, এই জন্যই আল্লাহ বাড়ি খালি করতেছে। মসজিদ খালি, আল্লাহ টাইকও আমাদেরকে আনতে পারতেছেন না। বলেন তাইলে আমাদের পক্ষে থাকে তো থাকে কি করে? মালিক যদি ডাইকো কর্মচারীদেরকে না আনতে পারে তো ওই মালিকের অবস্থা হয়তো হয় কি, একটু আমাকে যুক্তি দিয়ে বুঝান, ওই মালিকের অবস্থা কিরকম হয়, ওই ফ্যাক্টরি কি করে চলে? আল্লাহ তো ডাইকো আমাদেরকে পাঁচ বেলা আনতে পারতেছে না, তাহলে আল্লাহ আপনার পক্ষে থাকে তো থাকে কি করে? আজকে আমাদের দোয়া কবুল হয় না তো হয় না কেন? এই জন্য হয় না। নব্বই পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না, জুমার দিন পর্যন্ত পড়ে না হান্ড্রেড পার্সেন্ট মুসলমান, ঊর্ধ্বে তিরিশ পার্সেন্ট পড়ে, রমজানে পর্যন্ত পড়ে না, ঊর্ধ্বে তিরিশ চল্লিশ পার্সেন্ট পড়ে, বাকি ষাট সত্তর পার্সেন্ট পড়ে না। আমি তো বাড়ায় বাড়ায় বলতেছি, তাহলে আপনার সাথে আল্লাহ থাকে কি করে?
বলবেন মসজিদ? হ্যাঁ, কি বলেন, বুঝাইতে পারলাম? বলবেন পাক্কা যে আজকের থেকে আমরা মসজিদ বলবো? হ্যাঁ, সবাই হাত উঠাইতেছেন। আরে বাবা, আরে বলেন বলেন বলেন, নামান, নাহলে বাড়ি খালি হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। কালকে সমাবেশ আছে সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে। আমরা আসলেই যাওয়া উচিত মুসলমান হিসাবে। আসলে তো একটা কথা বললে সত্য এটাই, কখনো দাম বাড়াইতে গেলে আবার দাম কইমও যায়। কি দাম বাড়াইতে গেলে দাম দাম বাড়াইতে গেলে দাম কইমও যায়।
মদনগঞ্জ থেকে গাড়ি যাবে।
তো মদনগঞ্জ থেকে গাড়ি যাবে যেই দিকে। এটা আসল বিষয়টা হলো নারী বিষয়ক সংস্কার। নারীদেরকে ইজ্জত দিতে চাইতেছে, আসলেই কি ইজ্জত দিতে চাইতেছে না আসলেই নারীরাও বুঝতেছে না যে ওদেরকে ইজ্জত দিতে চাইতেছে না বেইজ্জত করতে চাইতেছে। আমার কাছে সময় নাই, নাই আমি দুনিয়া ঘুরে আমি একশো তিনটা দেশ দেখছি। কয়টা? আপনাদের উন্নত দুনিয়া আমি শুধু নিউজিল্যান্ড দেখি নাই, আমি সাতটা মহাদেশ দেখছি। অহংকার করে বলতেছি না, বৎসরে আমার এরকম দুই একবার যায়, হয়তো আমি না দুপুরের খানা খাই এক মহাদেশে, রাত্রেরটা আরেক মহাদেশে। মাঝে মাঝে তিন বেলাও খাওয়া হয়। সকালে নাস্তা এক মহাদেশে, দুপুরে আরেক মহাদেশে, রাত্রে আরেক মহাদেশে। আর আমেরিকা যাওয়ার সময় এটাই হয়, সকালে নাস্তা হয় এশিয়া মহাদেশে, দুপুরে যখন খাওয়ান দেয় তখন প্লেনটা ইউরোপের উপরে থাকে, আর নাইমা যখন খাই তখন তো আমেরিকা মহাদেশই। আমি ঘুরা বলতেছি, নারী সংস্কার দিয়া নারীদের দাম বাড়াইতেছে না, নারীরা বুঝতেছে না। আমি ওদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাইতে পারবো। যাদের দিকে তাকায় বুঝাইতে চাইতেছে নারীদের দাম বাড়াইতেছে, নারীদের দাম কোন সমাজে নারীদের দাম আছে?